আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হানুদ্দিন, আমি একজন ফ্যামিলি ফিজিশিয়ান। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যারা রয়েছেন তারা এই সমস্যায় ভুগছিলেন এবং হচ্ছে তারা এখন ওনাদের দাম্পত্য জীবনে কেমন আছেন সেই গল্পটা আজকে ওনাদের মুখ থেকে শুনবো। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, হয়তো ভাবছেন কখনোই এই রোগটা ভালো হবার নয়, তাদের জন্য আমার এই ভিডিওগুলো। এই ভিডিওগুলোতে প্রতিদিন আসলে কেউ না কেউ ফিডব্যাক দিয়ে যাচ্ছে এবং অর্থাৎ এই সমস্যা থেকে ভালো ফিডব্যাক পাচ্ছে। তাহলে আপনি যদি ভাবেন যে কখনোই এই রোগটা ভালো হবার নয়, তাহলে সেটা আপনার ভুল ধারণা এবং এই ভুল ধারণা থেকে আপনি বেরিয়ে আসার জন্যই এই ভিডিওগুলো করা হচ্ছে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনার হাজবেন্ডের যে সমস্যাটা ছিল মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, এবং এই সমস্যাটা যখন এখানে এসেছিলেন তখন তিনি কেমন সময় পেতেন বা কি অবস্থা ছিল তখন?
জি স্যার। তখন অনেক খারাপ সম- মানে ই ছিল, খুবই কম টাইম পাইতো আগে।
খুবই কম টাইম পেত, অর্থাৎ এক মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত।
হ্যাঁ।
এবং এবং হচ্ছে এখানে চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
জি। জি আলহামদুলিল্লাহ এখন ভালোই আছে।
আপনার সন্তুষ্ট কিনা এখন?
জি এখন সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার হাজবেন্ড এখানে আসার পর যে চিকিৎসা নিয়েছেন এবং এখান থেকে ওষুধ সেবনের পর ওনার কোনো ধরনের খারাপ লাগা বা বা আপনাকে বলেছে কিনা যে ওষুধ খাওয়ার পর ওনার খুব খারাপ লাগছে বা মিলনের পূর্বে কোনো ওষুধ, এমন কোনো ওষুধ খেতে হয়নি তো?
না স্যার। না স্যার, না না না, এরকম কোনো সমস্যা হয় নাই।
অর্থাৎ নর্মালি আপনার ওষুধ সেবন করে গিয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
এবং আপনি তো ওনাকে খুব ভালো সাপোর্ট করেন।
জি।
আপনাদের দাম্পত্য জীবন কত বছর যাচ্ছে?
এই দশ বছর।
দশ বছর যাচ্ছে। এবং হচ্ছে আপনি ওনাকে সবসময় অনেক সাপোর্ট করেন এবং চিকিৎসা শুরু থেকে আপনি সহ আসেন ওনার ওনার সাথে, এবং আপনি এই যে ওনাকে সবসময় ব্যায়ামের কথা বা খাবারগুলো মেনটেন করার কথা এবং হচ্ছে সবগুলো আপনি আসলে গুছিয়ে দেন মূলত ওনাকে।
জি। জি স্যার। জি স্যার।
এবং তিনি যেহেতু ডায়াবেটিক পেশেন্ট, ওনাকে সবকিছুতে আপনি নিয়ন্ত্রণে রাখেন, খাদ্য নিয়ন্ত্রণ, খাদ্য মেনটেন করা, সেগুলো আপনি মনে করে দেন, অর্থাৎ আপনি খুব ভালো সাপোর্ট করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি। জি স্যার, হ্যাঁ। কন্টিনিউ হ্যাঁ করি। জি স্যার।
এবং আলহামদুলিল্লাহ আপনাদের দাম্পত্য জীবন এখন সুখে যাচ্ছে তো
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখতেছে স্যার।
আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুনবো একটু ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনি তো মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন এবং আপনি যখন এসেছিলেন তখন আপনি কেমন সময় পেতেন?
তখন স্যার এক মিনিটের মতো পাইতাম, এক মিনিটের মতো।
এক মিনিটের মতো পেতেন। এবং চিকিৎসা নেওয়ার পর এখন কেমন পাচ্ছেন?
এখন আলহামদুলিল্লাহ স্যার বিশ মিনিটের উপরে পাইতেছি।
বিশ মিনিটের উপরে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে এখানে আসার পর কোনো ধরনের আপনার মিলনের পূর্বে ওষুধ খেতে হয়েছে?
না স্যার, কোনো কোনো ওষুধ হয়নি।
মিলনের পূর্বে কোনো ওষুধ খেতে, এবং নর্মালি ওষুধ খেয়েছেন এবং তাতে কোনো ধরনের সাইড এফেক্ট বা হচ্ছে কোনো ধরনের খারাপ লাগা, মাথা ধরা, বুক ধরফর এমন কোনো সমস্যা হয়েছে?
না স্যার, কোনো কিছু হয়নি, নর্মাল স্যার।
এমন কোনো সমস্যা? এবং আপনার তো ডায়াবেটিস রয়েছে এবং আপনার ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত ছিল পূর্বে এবং এখন আলহামদুলিল্লাহ কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ স্যার নিয়ন্ত্রণ আছে ডায়াবেটিস।
এখন ডায়াবেটিসটা খুবই ভালো নিয়ন্ত্রণ রয়েছে এবং হচ্ছে আপনি এখন খাদ্যগুলো মেনটেন করছেন এবং হচ্ছে আপনার ডায়াবেটিক যে রুটিন, সেই রুটিনটা আপনি মেনে চলছেন এবং আপনি আপনাকে কিছু ব্যায়ামের কথা বলা হয়েছিল, ক্যাগেল এক্সারসাইজ, সেটা করছেন তো?
হ্যাঁ স্যার। জি স্যার।
সেটা রেগুলার করছে আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন এখন সুখে যাচ্ছে তো এখন দুজনেই সন্তুষ্ট আছেন?
স্যার আলহামদুলিল্লাহ। জি স্যার, দুজন।
জি স্যার, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা। আসলে যারা ভাবেন যে এই ধরনের রোগগুলো কখনোই ভালো হয় না, তাদের জন্য এই ফিডব্যাক গুলো করছি। আসলে মূলত ওনার স্ত্রী ওনাকে খুব ভালো সাপোর্ট করছেন, তিনি যা বলছিলেন, এবং হচ্ছে তিনি অফিস স্ক্রিনও বলছিলেন।